আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। পিলখানা হত্যাকাণ্ডের দিন অর্থাৎ পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবসের অনুষ্ঠান ঘোষণা। ঐক্য না থাকলে দেশ বিপন্ন হবে বললেন সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে না পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। সেনাপ্রধান বলেন, আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। I had enough last seven eight month. মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবসে রাজধানীর রাউফা ক্লাবের হেলমেট হলে দুই হাজার নয় সালে পিলখানায় সংগঠিত নির্মম হত্যাকাণ্ডের শহীদ শাহাদাত বরণকারী সেনা কর্মকর্তাদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। সেনাবাহিনীর প্রধান বলেন, আমি চাই দেশ ও জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসতে। আরেকটা জরুরি বিষয় যেটা ভাবলাম যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পেছনে কিছু কারণ রয়েছে। প্রথম কারণটা হচ্ছে আমরা নিজেরা হানাহানিতে ব্যস্ত রয়েছি, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এ সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সে কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, police, RAB, B G B, D G F I, N S I এরা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে। অতীতে খারাপ কাজের সঙ্গে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে ইফেক্টিভ রেখেছি। সেজন্য আজকে এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করছে, যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে। কিন্তু তার আগে মনে রাখতে হবে, আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশন যেন আন্ডারমাইন্ড না হয়। সেনাপ্রধান বলেন, আজকে পুলিশ সদস্য কাজ করছে না, এটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকেই জেলে, RAB, B G B, D G F I, N S I, প্যানিকোড বিভিন্ন দোষারোপ, গুম, খুন ও ইত্যাদির তদন্ত চলছে। অবশ্য তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন্ড না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন্ড করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব হবে না, আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি। তিনি আরো বলেন, এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনাবাহিনীর না, দুই লাখ পুলিশ রয়েছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার কাছে তিরিশ হাজার সৈন্য, এদের দিয়ে এই যে একটা বিরাট সৈন্যতা, আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে কিভাবে এটা পূরণ করব? তিরিশ হাজার থাকে, আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে, আরো তিরিশ হাজার আসে, এটা দিয়ে আমরা দিনরাত চেষ্টা করে যাচ্ছি। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজেরা এগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না, এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। সেনাপ্রধান বলেন, তদন্ত কমিশন হচ্ছে, আবার আরেকটা আমাদের সর্বদা আমরা চেষ্টা করব তদন্ত কমিশনকে সহায়তা করতে, যে ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় আমরা করব। আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের দিকে ধাবিত হচ্ছি এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। আমি যতবারই ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছি, he completely agrees with me there could be free fair and election and that election could be within December of close to that. যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যেই একটা ইলেকশন, আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। ডাক্তার ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এই দেশটাকে ইউনাইটেড রাখতে, কাজ করে যাচ্ছেন তিনি, তাকে আমাদের সাহায্য করতে হবে, তিনি যেন সফলতা পান সেদিকে আমরা সবাই চেষ্টা করব, আমরা একসঙ্গে ইনশাআল্লাহ কাজ করে যাব। তিনি বলেন, আসুন আমরা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা ইউনাইটেড দেশ জাতি যেন একসঙ্গে থাকতে পারি। এদিকে আমাদের কাজ করতে হবে। আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল রেখে এক থাকতে পারি, তাহলে এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়ে যাব। বিশ্বাস করুন, ওইদিকে আমরা যেতে চাই না। সেনাপ্রধান বলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে না পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি, আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। তিনি বলেন, এই দেশ সুখে শান্তিতে থাকতে চাই, আমরা চাই না হানাহানি কাটাকাটি মারামারি, সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করবেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি সেটা খুঁজে পাইনি। আমরা হচ্ছি একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে, Of course navy and air force all you all আমাদেরকে সাহায্য করুন, আমাদের আক্রমণ করবেন না, আমাদের অনুপ্রাণিত করুন, আমাদের উপদেশ দিন। সেনাপ্রধান বলেন, আমি সবার শরণাপন্ন হই, আমাদের আক্রমণ করবেন না, উপদেশ দিন, আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসঙ্গে থাকতে চাই এবং দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। পিলখানা হত্যাকাণ্ডে বিচারিক প্রক্রিয়া নষ্ট করবেন না। পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার জন্য আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুই হাজার নয় সালে পিলখানা সংগঠিত নির্মম হত্যাকাণ্ড শাহাদত বরণকারী সেনা কর্মকর্তাদের স্মরণে মঙ্গলবার রাজধানীর মহাখালী রাওয়া ক্লাবের হেলমেট হলে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান এই আহ্বান জানান। সেনাপ্রধান বলেন, একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণই তদন্তহীন বিডিআর সদস্যরা দ্বারা সংগঠিত। ফুল স্টপ। এখানে কোনো ইফ এবং বাট নেই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যারা কনজিকিউটিভ, সেই বিচারিক প্রক্রিয়া অব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শান্তি পেয়েছে, শাস্তি পেয়েছে, তারা শাস্তি পাওয়ার যোগ্য। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আজকে একটা বেদনা বিধুর দিবস। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, তাদের কিছু পরিবারের সদস্যদের আমরা হারিয়েছি। এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম, এই ছবিগুলো আপনারা অনেক ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমরা স্বচক্ষে দেখেছি। আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। তিনি বলেন, এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর সঙ্গে জড়িত ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, তিনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন।